বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না। চুরি বিদ্যা ভয়ঙ্করী, যদি যে পড়ে ধরা। যারা চোর, mother of thieves are shouts most. চোরের মায়ের বড় গলা, চোর কি মায়ের জোরসে বলে। তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও, মমতা ব্যানার্জি নিমকাঠ চুরি করে জগন্নাথ ধাম করেছে, মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি। আমাদের মূর্তি তো মার্বেলে ছিল, জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায়, এটা মাথায় রাখবেন। আমার বাড়িতেও তো আছে, আপনাদের অনেকের বাড়িতেই আছে। ওটা নিয়ে এসছেন দৈত্যপতি, যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয়। তাকে কাল ডাকা হয়েছিল, আমি শুনেছি, তিনি স্ট্রেট বলে দিয়েছেন না, তোমরা যেটা বলছো সেটা নয়, এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি।
উনি আমাকেও টার্গেট করে বলেছেন নিম কাঠ চুরি টুরি করেছেন কেন? তো আমি বলিনি, রামকৃষ্ণ দাস মহাপাত্র বলে গেছে দৈতাপতি। তিনি এখানে আপনাদের সামনে, এখানে যারা দীঘা গেছিলেন, না গেলেও বোমগুলো তো গেছিল, লেখা ছিল সব। তা সেখানে মাননীয় রামকৃষ্ণ দাস মহাপাত্র তিনি বলছেন যে নিম্বু কাঠ লইকি আমে দারু মূর্তি বনাইছি প্রভু মহাপ্রভু জগন্নাথের। বলছে আমি নিম্বু কাঠ মানে নিম গাছ নিয়ে এসে, কাঠ নিয়ে এসে ওখানে নবকলবরের যে ওখান থেকে নিয়ে এসে আমি কাঠের মূর্তি বানিয়েছি, এখানে পাথরের মূর্তিতে ছিল। সে রাহুল যাদবের কীর্তি। এ রাধারমন হচ্ছে রাহুল যাদব, এ অরিজিনাল ইস্কন নয়, এ হচ্ছে জালি, এর আসল নাম হচ্ছে রাহুল যাদব। সে চিটিং বাসটা যা করছে করুক। তা আপনার ইনি রামকৃষ্ণ মহাপাত্র তো এখানে বলে গেছেন, বলার পরে যখন উড়িষ্যা সরকার চেপে ধরেছে, কমিশন বসেছে, কালকে 2 ঘন্টা জেরা হয়েছে, সেখানে উনি বলেছেন যে না, আমি কোনো কাঠ নিয়ে যাইনি। তা মিথ্যা কথাটা তো বলেছেন রামকৃষ্ণ দাস মহাপাত্র, যাকে আপনি নিকনেম রাজেশ দৈতাপতি, যেমন এই রাহুল যাদবের নিকনেম রাধারমন, এরকম নিকনেম আছে এদের দুটো তিনটে। তা তিনি এই নাম করে এখানেই আপনাদের বলেছেন। এই উত্তর তো রামকৃষ্ণ দাস মহাপাত্রকে, আর রামকৃষ্ণ দাস মহাপাত্রকে যিনি এনেছেন mamata banerjee, তাকে উত্তর দিতে হবে। আর নিম কাঠ আপনার 4টে গাছ থাকলে সে গাছগুলো তো পোটের, কারণ আপনার বাড়ির জায়গাটা তো পোটের জায়গা, ক্যালকাটা পোর্টে। যদি 4টে নিম গাছ থেকে থাকে সেটা হচ্ছে ক্যালকাটা পোর্টের গাছ, আপনার গাছ নয়। আপনি যে জায়গায় থাকেন ওটা কলকাতা পোর্টের জায়গা, আপনার কোনো দলিল নেই।
দীঘার জগন্নাথ ধামের নামটা সরিয়ে নেওয়া সেখানে কোনো স্পেলিং মিস্টেক ছিল? দীঘার জগন্নাথ ধামের কিসের
ভয়ে ভয়ে
ধামটা সরিয়ে দিয়েছে।
কিসের ভয়? কিসের ভয় বলছেন?
গোটা পৃথিবীব্যাপী মহাপ্রভুর ভক্তরা বলছে হাজার মন্দির হোক, ধামের পরিবর্তন হবে না, চার ধামের পরিবর্তন হবে না।
হয় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।